দাও।
আমি দুমে পারি না, তুমি দাও, আমি দিশা পাই না।
আমি তো শব্দই পাই না। তুমি যা মানে আমি সকালবেলা তোমার তোমার কাছে একটা জিনিস চাইছি, তো তুমি সেই জিনিসটা দিতে পারো নাই।
হুম, আমি শব্দ না পাইলে আমার করার কিছুই নেই। হুম, পারি না,
পারবা, চেষ্টা করো, আসবে আসবে, ফিল আসবে।
পারি না।
হ্যাঁ আসবে, শিওর।
কেন?
তোর প্রেমের গোষ্ঠী কি লাই, তুই তাড়াতাড়ি নাস্তা লই আমার লাগে প্রেম করে। হুম, কি আনবা?
হ্যাঁ, একটা দুইটা ডিম আনবো, মানে কড়াইতে বাজে সব করে খাইলাম দুইটা একটা করে, আমারটা একটা।
দুইটা নান আনবা?
হ্যাঁ,
তা দুইটা ডিম এমনি কিনতে গেলে কত? তেল নাই তো, বাঁচবো কি দিয়ে?
হুম, এই যা আছে এইটাই এইভাবে
তেল খালি কই কই তেল আছে? ওই না হোক না ডিম বেচা যায় শাস্ত্র।
ওই হোগনার উপর মারি দেবা। ওর সর্ষের তেল আছে, সর্ষের তেল আছে, সর্ষের তেলটা সবসময় ডিম ভেজে খাবার টেস্ট আছে। আর সর্ষের তেল কোনো গ্যাস নাই।
আমি কিন্তু তুমি আসার পর নাস্তা করবো
দেখো বাবা, ওকে আমি বলছি আমি খাতার ভিতরে আছি, খাতার ভিতরে বসে একটু ওর সাথে রিলেশন করলে কি হয়, তুমি এরকম করো কেন?
না, খাতার ভিতর বসে রিলেশন করা লাগবে না, তাড়াতাড়ি যাও তুমি। খালি বন্ডা আমি মাই মানুষ পাইলে আইসো।
হ্যাঁ বাবা, ভালো আছো? এই দেখো দুটো আন্টা নিয়ে এসেছি,
হ্যাঁ আচ্ছা, তোর মাথায় কি অনেক সমস্যা? তুই এতে আনছো কি? দে, কি কি আনছে তে?
রুটি,
হুদা রুটি, সবজি কই?
ওই যে সবজি।
হ্যাঁ, তাই ডিম কই? ডিম ভেজা কই?
আব্বু এই যে,
কি এই যে, এই যে কি?
তুমি বোঝো, তুমি হিসাব জিনিসটা বুঝো।
আচ্ছা, এই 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 যে দুইটা ডিম আনছে, দুই কি কাঁচা খাবি?
হ্যাঁ, এই দুই এই দুইটা ডিম বিশ টাকা, আর তুমি দুইটা খাইতে চল্লিশ টাকা, তাহলে তুমি ইনভেস্ট মানে আরো বিশ টাকা বেশি দিয়ে আসতা।
হ্যাঁ, তা এখন তুই তুই কাঁচা ডিম খাবি? এইটা আমার ক,
ভাজবো খাবো দুই বাবায়।
মানে এই কি কাঁচা রুটি লাগে খাবি? এই রুটি লাগে কাঁচা কাঁচা ডিম খাবি তুই? হ্যাঁ,
কাঁচা ডিম খাবো কেন? আমাদের ঘরে গ্যাস আছে, পাতিল আছে, কড়াই আছে, সমস্যা কি? এগুলো ভেজে সুন্দর করে খাবো।
করো কি
কেন তুমি বললা না যে ডিম কি কাঁচা খাবো?
তুই এত হিসাব করে কি হবে? বাড়ি বিল্ডিং দিবি? আমি এইটাই বুঝি না। হ্যাঁ
হ্যাঁ,
গাইস, আপনারা কোন প্রতিটা সেক্টরে হিসাব করে, এত হিসাব করে কি হবে? তেল পাইছো কই?
সরিষার তেল।
সরিষার তেল দিয়ে ডিম বেচবা?
হ্যাঁ দেখো ঝাঁজটা কত সুন্দর আসছে।
এই ময়লা, এই ময়লা, এই ময়লা
না ময়লা না, এই দেখো ঝাঁজটা কত সুন্দর। ব্যাচেলার জীবনে থাকলে একটু একটু ময়লা খেতেই হবে বাবা।
এক্সাইটেড। হ্যাঁ, এই যে আল্লাহ তোমারে মনে করো তোমার যে হিসাব, রুটি কয়টা আনছো?
তুমি এটা খাও, এটা খাও, তোমার এটা শক্ত করছো।
হ্যাঁ ওইটাই স্বাভাবিক। তোমার যে হিসাব বুঝছো বাবা,
হুম, কারণ আমি ওটা কাঁচা কাঁচা রাখছি, কাঁচা কাঁচা তুমি খাও না।
মনে করো গুঞ্জে রাখো, আজ থেকে দশ বছর পর
হ্যাঁ
তুমি নাইলেও ঢাকা শহর পাঁচতলা বাড়ির মালিক হইতে পারবা।
হ্যাঁ
ও বাড়ি উঠে দেওয়া দাও।
হ্যাঁ,
আর এমন ভাবে খাবার সোডা দিছে,
এটা দিবে বাবা, তুমি আর আমি এখন যা খাচ্ছি, পার্সোনালি সত্যি কথা বলতে কি, সব, হ্যাঁ সব ভেজাল, মানে তুমি বিষ ছাড়া কিছুই খাচ্ছ না।
হুম, সব ভেজাল। সকালে নাস্তা খাই এখন বারোটায়। লাখ সাহেব, নবাব সিরাজউদ্দৌলা, তোর আগে আমি বিসমিল্লাহ করিয়া লাইলাম বাজি।
হ্যাঁ, এত টেস্ট,
হুম, পেটে খিদে থাকলে কতটা সাই যায়।
অসাধারণ মামা, অসাধারণ।
তোমায় দেখলে মনে হয়
হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, আহা
লা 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 লা,
ও হো হো হো,
ও হো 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 হো,
ইয়ে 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 ইয়ে,
তোমায় দেখলে
মনে হয়
হাজার বছর আগে,
ছিল পরিচয়,
হ্যাঁ হ্যাঁ ছিল পরিচয়। হে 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 হে।
ও হো হো হো।
গাই দেখছেন পাগলা আমি।
হে রহমতের মালিক, আপনি তাকে বরকত দিন, তার ব্যবসা বাণিজ্যে বরকত দিন, আয়ু বাড়ায় দিন, সুস্থ থাকার তৌফিক দিন তাকে।
আমার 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 লাগে দোয়া করো, আয়ু বাড়াই দিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মহামান্য আদালত, এখন আজকে আমার বক্তব্য সকালের লাঞ্চ, সরি সকালের নাস্তা, সকালের নাস্তা শেষ করলাম। এখন ভাগ্নে তো অনেক কথা বলছে আপনাদের সাথে, ও আমাকে অনেকটাই লাইক করে। যাই হোক, আজকের নাস্তাটা খুবই খাইলাম, এক্সাইটেড ইনশাআল্লাহ। এবার আমাদের সকালের নাস্তাটা কেমন হয়েছে, এরকম ভিডিও যদি আপনারা আরো চান তাহলে অবশ্যই কমেন্ট করেন। ধন্যবাদ।